আসসালামু আলাইকুম। বর্তমান হচ্ছে ছাত্রলীগ নেতাদেরকে খাঁটি মধু খাওয়ানো উচিত আমাদের কুমিল্লা মধুশপ থেকে। কারণ হচ্ছে তারা সাধারণ ছাত্রদের উপরে যে হারে নির্যাতনের স্টিম রুল চালাচ্ছে, আমার মনে হয় না যে বাংলাদেশ ছাত্রলীগের নেতাগুলা এগুলা কোনো ভদ্র মায়ের সন্তান, হয়তোবা জারদ সন্তান, হয়তোবা বিভিন্ন হোটেলে থেকে তাদের মা রাত কাটাতো, সেখান থেকে তাদের জন্ম হয়েছিল, অথবা তাদের বাপ দাদার জন্মসূত্রে তাদের বংশের মধ্যে কোনো সমস্যা হতে পারে। আমাদের এটাই মনে হয়। কোটা সংস্কার আন্দোলন এটা ছাত্ররা করতে ছাত্রদের অধিকারের জন্য। সরকারের কাছে তারা আবেদন করবে, প্রশাসন তাদের সমস্যা বুঝবে, যদি আবেদন রাখার মতো হয় রাখবে, না হয় নাকচ করে দিবে। ছাত্রলীগের হামলা করা এটা তো মানে হয় না। ছাত্রলীগের এখানে কি, ছাত্রলীগ ওরা নিজেরাও একজন স্টুডেন্ট, জনসাধারণ শিক্ষার্থীদের মতো তারাও একটি স্টুডেন্ট, তারাও একই ভার্সিটির ছাত্র, একই কলেজের ছাত্র। তাহলে ওরা কেন তার ভাইদের উপর আক্রমণ করবে? এটার কোনো অর্থ আছে? আবাল মূর্খ গণ্ডমূর্খ থাকলে বাংলাদেশের মধ্যে একটাই দল আছে, আর সেটি একমাত্র হলো ছাত্রলীগ। তাদের জন্মের সময় তাদের মুখে খাঁটি মধু দেওয়া হয় নাই। তাই অনুরোধ করবো, আপনাদের গ্রামের আশেপাশে কোনো ছাত্রলীগ থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই জন্য আমাদের কুমিল্লা মধুশপ থেকে এক কেজি মধু অর্ডার করে সে যেন অন্তত খেতে পারে, তাহলে হয়তো তার কাজকর্ম ভালো হতে পারে, তার মুখের ভাষা, তার আচার আচরণ একটু সুন্দর হতে পারে। আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি যে জন্মের পর মুখে মধু খাওয়ালে নাকি তার কথা সুন্দর হয়, সে কথা বলতে পারে খুব দ্রুত এবং ছেলেটা অনেক ভালো হয়। কারণ যেহেতু মধুর কথা হাদিসে বর্ণিত হয়েছে এবং সূরা নিসাতেও মধু সম্পর্কে বলা হয়েছে, মধুর উপকারিতা, তো সেই হিসাবে ছাত্রলীগদেরকে আমার মনে হয় আমার থেকে মধু নিয়ে খাওয়ানো উচিত। আপনাদের মন্তব্যটা কি আসলে কমেন্ট করে জানাবেন। এভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে হামলা করা ছাত্রলীগের, এটা আদৌ কি সঠিক হচ্ছে তাদের কাজকর্মগুলা, নাকি এগুলা বেআইনিভাবে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে আপনার মন্তব্যটি জানাবেন। আমি আপনাদের সকলের মন্তব্য মন্তব্যের অপেক্ষায় রইলাম, একটি কমেন্ট করবেন অবশ্যই। আর আমার কথার মধ্যে কোনো অযৌক্তিক থাকলে, কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে শুধরে দিবেন, আমি ভুলের ঊর্ধ্বে নই। আর আমরা কুমিল্লা মধুশপ থেকে দীর্ঘ দুই আড়াই বছর ধরে আমরা খাঁটি মধু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমরা সংগ্রহ করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। যাদের এই খাঁটি মধুর প্রয়োজন হবে অবশ্যই আমাদের পেজে নক দিবেন, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমাদের নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারে কল দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আর মধু সবসময় ঘরে এক কেজি মধু রাখা অত্যন্ত জরুরি। আর ছাত্রলীগদের তো এটা একবারই কতটা জরুরি এটা আমার বোঝাতে পারবো না বলে, খুবই জরুরি, অতি জরুরি। ছাত্রলীগরা প্রত্যেক ছাত্রলীগের ঘরে যেন এক কেজি মধু থাকে, কারণ তার জন্ম যেহেতু সুন্দরভাবে হয় নাই, এখন সে মধু খেয়ে তার চরিত্র সুন্দর করতে হবে, তার সব কিছু আচার আচরণ তার মেধা এগুলোকে ঠিক করতে হলে তাকে অবশ্যই খাঁটি মধু খেতে হবে। আপনি আমাদের কুমিল্লা মধু শপ থেকে মধু নেন, যেখান থেকে নেন এক কেজি মধু নিয়ে খান, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও ইন্টারেস্টিং ভিডিও পেতে এরকম আচানক কিছু কথা শুনতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের খাঁটি মধু প্রয়োজন হয় বৃদ্ধ পিতা মাতাকে উপহার দেওয়ার জন্য আমরা আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারটিতে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আমরা নিজেরা উপস্থিত থেকে মোবাইলের মাধ্যমে খাঁটি মধুগুলো সংগ্রহ করি। ধন্যবাদ সকলকে।